হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করতেছি বিফ বিরিয়ানি, তার সঙ্গে চিংড়ি মাছের বড়া। এখানে আমি নিয়েছি গরুর মাংস, তার সঙ্গে পেঁয়াজ, কাঁচামরিচ, গুঁড়া মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, টক দই, বিরিয়ানি মশলা, সামান্য সরিষার তেল। এরপর কাশ্মীরি গুঁড়া মরিচ, তারপর সাদা তেল দিয়ে ভালো করে মাংসটা মেখে নিলাম। একটু সামান্য পানি দিলাম। এরপর চুলায় বসে দিলাম। মাংসটা একটু নেড়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাংসটা ততক্ষণ কষানো হয়ে গেল। এখন একটু পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নিতে হবে। মাংস সিদ্ধ হয়ে গেল। এখন আমি ফ্রাই প্যানে পেঁয়াজ দিলাম, সামান্য পেঁয়াজ, একটু আদা রসুন বাটা দিলাম। এরপরে পেস্ট একটু হালকা লাল হলে গাজর কুচি দিতে হবে। গাজরটা হালকা নেড়ে পোলায়ের চালটা ঢেলে দিব। পোলায়ের চালটা হালকা ভাজা ভাজা করে নিয়ে এরপর মাংসটা ঢেলে দিব। মাংসটা ঢেলে দিলাম। এখন হালকা নেড়ে এখন পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখন ঢেকে দিব। এখন ঢেকে দিতে হবে। আমার বিরিয়ানিটা কমপ্লিট। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, ঘিটা দিয়েছি, কিন্তু ঘিটা স্কিপ হয়ে গেছে। আমার বিরিয়ানি রান্না শেষ। এখন চিংড়ি মাছের বড়া। এখন মসুরের ডাল বাটা, চিংড়ি মাছ বাটা, পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, আদা রসুন বাটা, গুঁড়া মরিচ আর কাঁচা মরিচটা আমি চিংড়ি মাছের সঙ্গে বেটে নিয়েছি। এখন দিলাম চালের গুঁড়ি দিয়ে এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিলাম। এখন কড়াইয়ে তেল গরম হয়েছে, এখন বড়াটা ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার বিরিয়ানি চিংড়ি মাছের বড়া একদম কমপ্লিট। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এরকম রেসিপি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটি ফলো করুন।